বাইশোপ বাইশোপ, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আমাদের মসজিদ মসজিদ থেকে তিন কাতার মুসল্লি ছিল, দুই কাতার মুসল্লি হারিয়ে গেছে, দুই কাতার মুসল্লি হারিয়ে গেছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তাদের সন্ধান দিতে পারেন, তাহলে তাদেরকে মসজিদ কমিটির পক্ষ থেকে পুরস্কৃত করা হবে। আর যদি সোমালিয়া জলদস্যুদের কর্তৃক আর যদি সোমালিয়া জলদস্যুদের কর্তৃক অপহৃত হয়ে থাকে তাদের, তাহলে মসজিদ কমিটি তাদেরকে পুরস্কৃত করা হয়ে করবেন। বাইশোপ, আরও জানানো যাচ্ছে যে যদি কোনো ব্যক্তি তাদের হৃদয়বান ব্যক্তি তাদের সন্ধান জানেন, তাহলে মসজিদ কমিটিকে যোগাযোগ করে দিবেন। আর যদি না হয়, তাহলে তাদের সাথে আর যদি কোনো ব্যক্তি তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তাদের কাছে পৌঁছানোর জন্য রাস্তা দেখিয়ে দেন, তাদেরকেও পুরস্কৃত করা হইবে। আরও সুবিধা আছে, যদি কোনো ব্যক্তি ওই লোকদেরকে মসজিদে পৌঁছে দিতে পারে, তাদেরকেও পুরস্কারের ঘোষণা করা হয়েছে। বাইশোপ, একটি হারানো বিজ্ঞপ্তি। আমাদের মসজিদের তিন কাতার মুসল্লি হারিয়ে গেছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তাদের ঠিকানা, তাদের বর্তমান অবস্থান, তাদের পরিবেশ সম্পর্কে জানাতে পারেন, তাদের প্রত্যেকের জন্য পুরস্কারের ব্যবস্থা রহিয়াছে। আর যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ওই মুসল্লিদের মসজিদে সশরীরে উপস্থিত করে, তাদের সকলের জন্য রহিয়াছে ইফতারের সুব্যবস্থা। বাইশো বাইশো, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। মসজিদ থেকে তিন কাতার মুসল্লি থেকে দুই কাতার হারিয়ে গেছে। আপনারা যদি কেউ তাদের সংবাদ পেয়ে থাকেন বা তাদের অবস্থান সম্পর্কে জানাতে পারেন, তাদের প্রত্যেককে মসজিদ কমিটির পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা করা হইয়াছে। বাইশো বাইশো, একটি হারানো বিজ্ঞপ্তি।